নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করতে চলেছি সিজনাল চেঞ্জে যে অ্যালার্জি জনিত প্রবলেমগুলো হয় সেটা নিয়ে। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটাপথ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝের বাড়িতে অবস্থিত। আমাদের এখানে পরিষেবা নিতে গিয়ে আপনারা নিচে দেওয়া নম্বর 7278034776-এ যোগাযোগ করে 500 টাকা অগ্রিম নন রিফান্ডেবল পাঠিয়ে অ্যাপয়েন্টমেন্ট বুক করে এসে পরিষেবা নিতে পারেন। মূল আলোচনার বিষয়ে ফিরে আসি, তার আগে আর একবার অনুরোধ করব, যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি ভিডিও পছন্দ হয় তাহলে লাস্টের দিকে একটা লাইক দিলে ভালো লাগে। মূল আলোচনায় আসি। আমরা যে বলছিলাম সিজনাল চেঞ্জে যে অ্যালার্জিগুলো হয়, প্রথমে তো জানতে হবে অ্যালার্জি দিয়ে কি কি হয়। অ্যালার্জি যেরকম সাধারণ ভাষায় আমরা বুঝে থাকি, গায়ে দাগড়া দাগড়া হওয়া, আমবাত হওয়া, ঠোঁট চোখ মুখ ফুলে যাওয়া, এটাকেই সাধারণত আমরা অ্যালার্জি বলে ধরে থাকি। কিন্তু তার পাশাপাশি আরও অনেক উপসর্গ আছে যেগুলো অ্যালার্জির দ্যোতক। যেরকম ওই হাঁচি হওয়া, অনবরত হাঁচি, নাক দিয়ে কাঁচা জল পড়া, হাঁচি হওয়া, নাক বুজে থাকা, বন্ধ থাকা, সবসময় কফ সৃষ্টি হওয়া, গলায় একটা অস্বস্তি মতন ভাব হয়ে একটা কাশি হয়ে যাওয়া, নাক দিয়ে আগে জল পড়ছিল, জল বন্ধ হয়ে গেল, হঠাৎ কাশি চালু হয়ে গেল, কাশি হওয়া, দমের কষ্ট হওয়া, এই রকম জিনিসগুলো কিন্তু অ্যালার্জির জন্য বেশিরভাগ হয়। এবার এই সমস্ত জিনিস যেগুলো আমরা আলোচনা করছি, এই সমস্ত জিনিসগুলোই কিন্তু, সমস্ত উপসর্গগুলোই দেখা যায় সিজনাল চেঞ্জের সময় খুব বৃদ্ধি পায়, বা ভোরবেলা কি সন্ধ্যাবেলা বেশি কষ্ট হয়। কেন? কারণ আমরা বুঝে থাকি এই ভোরবেলা আর সন্ধ্যাবেলা একটু ঠান্ডা বাতাস হয়ে যায়, আবহাওয়া ঠান্ডা থাকে, সারাদিন সূর্যের তাপ থাকে বলে কম থাকে, আর সন্ধ্যাবেলা আর ভোরবেলা সূর্যের তাপ অত তেজ থাকবে না, তাই জন্য ঠান্ডা লেগে যায়। কিন্তু প্রকৃত ঘটনা এটা নয়। প্রকৃত ঘটনা হচ্ছে এই সমস্ত জিনিসগুলো ট্রিগার্ড হয় অ্যালার্জিক ফ্যাক্টর দিয়ে, অ্যালার্জেন দিয়ে এগুলো ট্রিগার হয়। অ্যালার্জেন কি? সে নর্মাল সমস্ত জিনিস যেগুলো আমাদের শরীরে প্রবেশ করে, কিন্তু তার মধ্যে থেকে ভিন্ন কিছু জিনিস আমার শরীরে ওটা স্যুট করছে না, আমার শরীর তার বিরোধিতা করছে, আমার শরীর তাকে অ্যাকসেপ্ট করে নিতে পারছে না, তার বিরুদ্ধে একটা পার্শ্ব প্রক্রিয়া দিচ্ছে।
তো সেগুলো হলো অ্যালার্জেন, নর্মাল জিনিস, কিন্তু আমার শরীরে যখন ওটা স্যুট করছে না, আমার শরীর তার বিরোধিতা করছে, তখন ওটা অ্যালার্জেন। তো এইরকম অ্যালার্জেন প্রবেশ করে যখন শরীরে, তখন এই অ্যালার্জির উপসর্গ দেয়। এবার ভোরবেলার সন্ধ্যাবেলার সাথে রিলেশনটা কি? সানরাইজ আর সানসেটের সাথে রিলেশন আছে। সানরাইজ সানসেট কেন? কারণ সানরাইজ যখন হয় আর সানসেট হয়, তার মধ্যে আমাদের অ্যাটমসফিয়ারে, আমাদের এনভায়রনমেন্টে প্রচুর ফনা অ্যান্ড ফ্লোরা আছে, প্রচুর গাছগাছড়া আছে। এই গাছগাছড়াগুলো আমাদের মতন নিঃশ্বাস নেয় আর ছাড়ে, কিন্তু এদের নিঃশ্বাসের প্যাটার্নটা অন্যরকম, ভিন্ন রকম। এদের নিঃশ্বাসের প্যাটার্ন হচ্ছে সারা রাত এরা কার্বন ডাইঅক্সাইড ছাড়ে আর অক্সিজেন পান করে, আর সারাদিন এরা কার্বন ডাইঅক্সাইড পান করে, অক্সিজেন ছাড়ে। সূর্যের আলো যখনই পেতে চালু হয় তখনই ফটোসিনথেসিস হয় আর অক্সিজেন রিলিজ করতে চালু হয়। আর এই যে রেসপিরেটরি প্যাটার্ন পুরো যে আপসাইড ডাউন হয়ে যায়, এই আপসাইড ডাউন হওয়াতে প্লান্টসের মধ্যে একটা শিরন হয়ে গিয়ে যত আনবাউন্ড পোলেন্স আছে সেগুলো অ্যাটমসফিয়ারে ডিসপার্স হয়ে যায়, আর সেটা আমরা চোখে দেখতে পাই না। এগুলো নিঃশ্বাসের সাথে শরীরে প্রবেশ করে আর প্রবেশ করে এই সমস্যাগুলো তৈরি করে, অ্যালার্জি ট্রিগার হয়ে এটা এই সমস্যাগুলো বেশি করে দেখা দেয়। উপায় কি চেনার যে এটা নর্মাল না অ্যালার্জেন আমার পক্ষে? তাহলে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন ও ওয়ার্ল্ড অ্যালার্জি অর্গানাইজেশনের যে gold standard of allergy testing, সেটাকে বলা হয় modified skin prick test. Modified skin prick test চামড়ার উপরে করা হয়। আমাদের এখানে 144 ধরনের বিভিন্ন অ্যালার্জি গুলো পরীক্ষা করতে গিয়ে 2500 টাকা চার্জেস আছে। প্রায় 40 থেকে 45 মিনিট টাইমের মধ্যে কিন্তু শনাক্ত করা যায় যে কোন কোন জিনিস থেকে কত পরিমাণে অ্যালার্জি হচ্ছে। সে শনাক্ত করা হয়ে গেলে পরে আমরা আগের দিশানির্দেশ নিতে পারি যে তাকে দমন কিভাবে করা যাবে। এইরকম পরিষেবা নেওয়া থাকলে নিচে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নম্বরে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা এসে পরিষেবা নিতে পারেন। 7278034776। অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য অগ্রিম 500 টাকা জমা করতে হয়, নন রিফান্ডেবল। আর অ্যালার্জি টেস্টিংয়ে 2500 টাকা চার্জেস আছে। কনসালটেশন ফি আমাদের এখানে 1000 টাকা আছে। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আজকের মতো এখানেই শেষ করলাম। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি doctor Naren Pandey, Allergy Asthma Centre, Kolkata।